আর ফাইনাল আন্দোলনটি শুরু হয়েছিল অগাস্টের পাঁচ তারিখে শেষ হয়েছিল আন্দোলনটি এই সরকারের বিরুদ্ধে রচিত হয়েছিল ফ্যাসিস সতেরো বছর আগে আমরা বিজয় অর্জন করেছিলাম দু সালের পাঁচই আগস্ট আমরা কি বিজয় অর্জন করেছি সে বিজয়ের মধ্যে আমাদের আকাঙ্ক্ষা কি ছিল শুধুমাত্র বাংলাদেশে একটা ইলেকশন হবে না ધુমাত্র বাংলাদেশে 300 এমপি হবেন না নারী আসন কিছু বাড়বে সেটার জন্য না বাংলাদেশের মানুষ শোষণ থেকে বঞ্চনা থেকে মুক্তি পাবে বাংলাদেশের এমপি যারা হবেন তারা যাতে ভবিষ্যতে নিজেদেরকে মোগল সম্রাট হিসেবে না ভাবেন সেই ব্যবস্থার বিলপ্তি ঘটবে বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট রাষ্ট্রদূত সরকারি কর্মকর্তারা জবাব জবাবদিহিতার আওতায় আসবেন সমস্ত কিছুর বাংলাদেশ রাষ্ট্রটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে। এবং সরকার জবাবদিহিতার মধ্যে থাকবে রাষ্ট্র যখন গণতান্ত্রিক হয় সরকার যখন জবাবদিহি করতে বাধ্য হয় তখন সেই রাষ্ট্রে সরকার বলতে শুধুমাত্র এমপি মন্ত্রী নন সরকার বলতে পিয়ন থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সচিব পর্যন্ত বাংলাদেশে কয়েকদিন আগে কয়েকটি আন্দোলন হল সেই আন্দোলনে সরকারি কর্মকর্তারা কর্মচারী বললেন তাদেরকে নাকি চাকরি থেকে বাদ দেওয়া যাবে না কেন যাবে না উনি ঘুষ খাবেন দুর্নীতি করবেন চোদ্দ হাজার টাকার বেতনের কর্মচারী ঢাকা শহরে দুইটা বাড়ি বানায় ফেলবেন বিদেশের ছেলে পেলে পড়াবেন এই ঘটনা একজন এমপির বেলায় হলে একজন মন্ত্রীর মহাচোর সেই কথাটা আপনাকে বলা যাবে না কেন এই যে আপনি মহাচোর আপনারা অনেকেই মহাচোর এই ব্যবস্থাটি জবাবদিহিতার মধ্যে আসতে হয় এই যে পরিবর্তনটি হয়েছে এই পরিবর্তনটির মধ্য দিয়ে যে আমরা যে সংস্কার চাই এই মহাচরদেরকে আমাদেরকে আটকাতে হবে তো কিভাবে আটকাবেন বাংলাদেশে দু সালে দু সালে দু সালে বাংলাদেশে তিনটা বিতর্কিত নির্বাচন হয়েছে আমার দল অনেক সময় বলে না আপনারা অনেকে বলেন না দু হাজার নয় সালে নির্বাচনটা বিতর্কিত হয়েছে ওয়ান ইলেভেন এর পরে যে নির্বাচনটা হয়েছে এই ইলেভেন নির্বাচনটা ছিল ডিজাইন করা একটা নির্বাচন আওয়ামী লীগকে আবার ক্ষমতায় পুনর্বাসিত করার একটা ডিজাইন দু হাজার আট নয়ের যে ইলেকশন ওয়ান ইলেভেন এর পরে ইলেকশন একেবারে প্ল্যান করে আওয়ামী লীগকে বসানো হয়েছে একেবারে প্ল্যান করে বাংলাদেশটা যাতে ভারতের একটি করদ রাজ্যে ধীরে ধীরে পরিণত হয়ে যায় ভারতের আধিপত্যবাদ যাতে প্রতিষ্ঠিত হয় সেই উদ্দেশ্যে ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছিল এবং সেই উদ্দেশ্য পূরণ করার জন্য দু হাজার আট সায়ের যে নির্বাচনটা হলো সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের শেখ হাসিনার অবৈধ শাসন পাক্কা হয়েছে দীর্ঘ বছরের পর বছর বন্ধুগণ আজকে সেই অবস্থার বিলুপ্তি ঘটেছে অনেক এমনকি জিজ্ঞেস করেন চব্বিশ সালে যে নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া সেই নির্বাচন তো একতরফা নির্বাচন হলে কেন দু হাজার চব্বিশ দুঃখিত দু সালে যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করলে নাকি এই নির্বাচনটা কি অনেকটা একতরফ হবে আমি বললাম কেন উনিশশো সাতচল্লিশ সালে এখানে অনেক তরুণ সাংবাদিক ভাইয়ের আছেন তাদের উদ্দেশ্যে বলছি উনিশশো সালে